পবিত্র বাইবেল খ্রিস্ট বিশ্বাসীকে প্রতিমা পুজো থেকে বিরত থাকতে বলে এবং আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী তারা প্রতিমা পুজো থেকে নিজেদের বিরত রাখি। কিন্তু আমরা প্রতিমা পূজা বলতে কি বুঝি? সাধারণত আমরা মনে করে থাকি প্রতিমা পুজো অর্থ অর্থাৎ পার্থিব জিনিস, অর্থাৎ মাটি, কাঠ, ধাতু দিয়ে কোনো মূর্তি বানিয়ে তার পুজো করাকেই বা তার আরাধনা করাকেই প্রতিমা পুজো বলে। অবশ্যই তাতে কোনো ভুল নেই, কিন্তু আমরা যদি প্রতিমা পুজো করার অর্থ শুধুমাত্র এই অংশটিতেই সীমাবদ্ধ রাখি, তাহলে প্রতিমা পূজা বলতে পবিত্র বাইবেল আমাদের কি বোঝাচ্ছে বা আমাদের কি জানাতে চাইছে, পবিত্র আত্মা আমাদের কি শিক্ষা দিতে চাইছেন প্রতিমা পূজা সম্পর্কে, তা আমরা কখনো জানতে পারবো না এবং হয়তো অজান্তেই আমরা সারা জীবন কোনো হাতে গড়া মূর্তির পুজো না করেও, আরাধনা না করেও সারা জীবনই প্রতিমা পুজো করে যাব এবং ঈশ্বরের অবাধ্য হব। কলসীয় তিন অধ্যায় পাঁচ পদে সাধু পল বলেন, অতএব তোমরা পৃথিবীস্থ আপন আপন অঙ্গ সকল মৃত্যুসাধ করো, যথা বেশ্যাগমন, অশুচিতা, মোহ, কু অভিলাষ এবং লোভ, এ তো প্রতিমা পূজা। এই বাক্যে আমরা লক্ষ্য করে দেখি কোনো রকম হাতে গোড়া গড়া কোনো মূর্তির কথা কিন্তু লেখা নেই, বলা হয়নি কেউ সেই মূর্তির আরাধনা করছে। কিন্তু যে কু অভ্যাসগুলো বা পাপগুলো মানুষ জীবনে অভ্যাস করে সেইগুলোকেই সাধু পল প্রতিমা পূজা বলছে। লক্ষ্য করলে দেখা যাবে যে কথাগুলি সাধু পল বলেছেন, বেশ্যাগমন, অশুচিতা, মোহ, কু অভিলাষ এবং লোভ, এগুলো মানুষ তার নিজের শরীরের আর মনের লালসা পূরণ করার জন্যই করে থাকে। এখানে যখন মানুষ ঈশ্বরের অবাধ্য হয়ে এই পাপগুলি করছে, অর্থাৎ তারা ঈশ্বরকে অমান্য করে নিজেদের শারীরিক শারীরিক মানসিক চাহিদা পূরণ করছে, অর্থাৎ তারা ঈশ্বরের আরাধনা না করে নিজেদের আরাধনা করছে। আমরা জানি এই পৃথিবীতে প্রভু যিশুকে বিশ্বাস করে পিতা ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী চলতে এবং পবিত্র আত্মার সহভাগিতায় চলতে গেলে যে দুটি বিষয় আমাদের বাধা দেয়, তা প্রথম হলো পাপাত্মা শয়তান, দ্বিতীয়টি হলো আমাদের মানসিক চাহিদা, অর্থাৎ আমরা নিজেরা এই বেঁচে থাকতে গেলে আমাদের ইচ্ছাগুলো যখন আমাদের সামনে অন্য মানুষের প্রয়োজনের থেকে ঈশ্বরের পরিকল্পনার আগে এসে যায়, তখনই তা আমাদের ঈশ্বরের পরিকল্পনা পূরণের পথে বাধা সৃষ্টি করে। যখন রোববার সকালবেলা উঠে আমাদের চার্চে যাবার থেকে আর এক ঘন্টা বেশি ঘুমানো প্রিয় হয়ে যায়, তখনই আমরা প্রতিমা পূজক হয়ে উঠি, নিজেদের পূজক হয়ে উঠি।
যখন বাইবেলের বাক্যে সময় কাটানোর থেকে টিভির সিরিয়াল বা খবরটা আমাদের কাছে বেশি প্রয়োজনীয় মনে হয় অথবা বেশি আকর্ষণীয় মনে হয়, তখনই আমরা প্রতিমা পূজক হয়ে উঠি। তাই তো সাধু পল বলছেন, পৃথিবীস্থ আপন আপন অঙ্গ সকল, অর্থাৎ আমাদের যে মানসিক চাহিদাগুলো, চোখের চাহিদা, আমাদের হাতের চাহিদা, আমাদের পায়ের চাহিদা, যা আমাদের ঈশ্বরের থেকে দূরে করে দেয়, সেইগুলোকে যেন আমরা মৃত্যুস্বাদ করি। কিন্তু কথা হলো, এই যে ইচ্ছাগুলো, আমাদের মানসিক চাহিদাগুলোকে আমরা নিজেরা নিজেদের বশে রাখতে পারি না, অথবা নিজেরা এই মানসিক চাহিদা থেকে কোনো রকম অনুপ্রেরণা ছাড়া বা কোনো রকম কোনো রকম আকর্ষণ ছাড়া এই চাহিদাগুলো থেকে বেরিয়ে আসতে পারি না। তাই তো সাধু পল আরও বলেছেন গালাতীয়দের পুস্তকে, কিন্তু আমি বলি তোমরা আত্মার বশে চলো, তাহা হইলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। তার মানে যে আমাদের এই মানসিক চাহিদা শেষ হয়ে যাবে তা নয়, সারা জীবন থাকবে, কিন্তু আমরা তা পূর্ণ করব না। অর্থাৎ আমাদের যে মানসিক চাহিদা, যে সকল যাই হোক না কেন, ছোটোখাটো লোভ হোক, সিরিয়াল দেখার লোভ হোক, অথবা বাইবেলের বাক্য ছেড়ে অন্য কিছু দেখার লোভ হোক, অথবা ঈশ্বরের সাথে সময় কাটানোর থেকে আকর্ষণীয় অন্য কিছু হোক, যা কিছুই হোক না কেন, আমাদের মানসিক চাহিদা যা আমাদের ঈশ্বরের থেকে দূরে করে, সেই সব চাহিদা আমরা তখনই পূর্ণ করব না, অর্থাৎ সেই মানসিক চাহিদাগুলোকে তখনই আমরা মৃত্যুস্বাদ করতে পারবো যখন আমরা আত্মার বশে চলব। আমাদের নিজেদের শক্তিতে এই চাহিদাকে উপেক্ষা করা বা এই চাহিদাকে বন্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আর সেখানেই শুরু হয় দ্বন্দ্বের। আমরা যদি মন দিয়ে কোনো গল্পের বই পড়ি, তখন আমাদের কোনো রকম কনসেন্ট্রেশনের অভাব হয় না, আমরা সেই গল্পের বইয়ের মধ্যে ঢুকে যাই। কিন্তু যখনই বাইবেল পড়তে বসি, তখনই কিছুক্ষণ অন্তরই যেন মনে হয় বাইবেলের বাক্য খুব বোরিং। আবার যখন আমরা আমাদের বন্ধুদের সাথে গল্প করতে বসি, তখন আমাদের এনার্জি, আমাদের গল্প করার স্পৃহা কত বৃদ্ধি পায়, আনন্দ মনে ভরে যায়। কিন্তু আমাদের সৃষ্টিকর্তার সাথে যখন আমরা বসি প্রার্থনাতে, তার উপস্থিতিতে যখন আসি, তখনই আমাদের নানা রকম চিন্তা আমাদের মাথায় আক্রমণ করে। তারই কারণ হলো মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে। পার্থিব যা কিছু করে আমরা আনন্দ পাই, তাতে আমাদের মাংসের অভিলাষ পূর্ণ হয়। তাই জন্য তা তার বিরুদ্ধে বিরোধিতা আমাদের মাংস, আমাদের ইচ্ছা, আমাদের মস্তিষ্ক করে না। কিন্তু ঈশ্বরের বাক্যে আসলে, ঈশ্বর ঈশ্বরের কাছে প্রার্থনায় উপস্থিত হলেই আমাদের মাংস তখনই প্রতিবাদ করে ওঠে, নানা রকম বিঘ্ন আমাদের জীবনে ঘটায়, যেন আমরা ঈশ্বরের বাক্য থেকে, ঈশ্বরের উপস্থিতি থেকে দূরে থাকতে পারি।
কিন্তু এত বাধা সত্ত্বেও যদি আমরা নিজেদের টেনে নিয়ে ঈশ্বরের কাছে এসে বসাই, বারবার বাইবেলের বাক্য পড়তে পড়তে অন্য কোথাও মন চলে গেলেও আবার সেই মনকে নিয়ে সেই বাক্যে আর বারবার পড়ি, অথবা প্রার্থনা করতে করতে নানা রকম চিন্তা আসলেও সেই চিন্তাকে সরিয়ে ফেলে আবার সেই প্রার্থনায় মনোনিবেশ করি, তখন আমরা আমাদের মাংসকে পরাজিত করতে পারি, পবিত্র আত্মায় চলতে পারি। আর পবিত্র আত্মার সহভাগিতায় যখন আমরা চলি, আমরা ধীরে ধীরে আস্তে আস্তে ঠিক দেখব যে বাইবেলের বাক্য আমাদের আকর্ষণ করছে, সেই বাক্যের মাধ্যমে ঈশ্বর আমাদের সাথে কথা বলছে এবং অনেক গোপন তথ্য যা বাইবেলের বাক্য বারবার অধ্যয়ন করলে পবিত্র আত্মা আমাদের সামনে, আমাদের চোখের সামনে মেলে ধরেন। যখন প্রার্থনায় আসি, ঈশ্বরের উপস্থিতিতে আসি, তখন যদি আমরা মনোনিবেশ করি, বাহ্যিক আকর্ষণকে উপেক্ষা করে করে, তখন ঈশ্বর আমার সাথে সেই সময় কথা বলেন আমাদের সাথে। ঈশ্বরের পরিকল্পনা আমাদের জীবনে কি তা আমরা বুঝি। প্রভু যিশুর জয় হোক।